আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার এই আলোচনা শুনছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব পৃথিবীর বিস্ময়কর অবিস্মরণীয় মহাগ্রন্থ পবিত্র কোরআনুল করিম। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নং আয়াত থেকে শব্দগত অর্থ এবং অন্তর্নিহিত হাকিকি অর্থ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قلتم يا موسى لن نؤمن لك حتى نرى الله جهرة فأخذتكم الصاعقة وأنتم تنظرون ثم بعثناكم من بعد موتكم لعلكم تشكرون। ওয়াইজ আর যখন কুলতুম ইয়া মুসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান, আর যখন তোমরা বলেছিলে হে মুসা, আমরা আপনার সাথে ইমানের কাজে আর অগ্রসর হইব না যদি না আপনি আমাদিগকে দয়া করিয়া আপনার রবের দর্শন প্রকাশ্যে আমাদিগকে দেখায়া না দেন বা করায়া না দেন। ফাখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন, তখন তাদের উপরে সৈকাত আসলো। সৈকাত বিজলি চমক, একটা জালালি ভাব তাদের উপরে চলে আসলো। ওয়ান্তুম তানজুরুন, আর তোমরা তাহা দেখিতেছিলে। সুম্মা বাসনাকুম মিন বাদি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন, অতঃপর আমি তোমাদিগকে পুনরুত্থিত করিলাম তোমাদের মৃত্যুর পরে যেন তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করিতে পারো। এই ছিল শব্দগত অর্থ। শব্দগত অর্থ দিয়ে আমাদের ইসলাম ধর্মের মধ্যে বিভিন্ন তফসিরকারগণ কোরআনুল মাজিদের তফসির করেছেন।
হাকিকি অন্তর্নিহিত অর্থের দিকে শুধু যাহারা বেলায়েতপ্রাপ্ত ওলি আল্লাহ তারাই গিয়েছেন। আর অসংখ্য তাফসিরে আমরা দেখেছি যে তাহারা হাকিকি অর্থের দিকে না গিয়ে তারা শব্দগত অর্থ দিয়ে এবং বিভিন্ন ঐতিহাসিক কাহিনী টেনে এনে সেটাকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। তা আমরা আজকে বিশ্ববিখ্যাত একটি তাফসির, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে ইবনে কাসিরের থেকে আপনাদেরকে কিছু বলবো। যেমন তাফসিরে ইবনে কাসিরে এসেছে যে হযরত মুসা আলাইহিস সালাতু সালাম যখন তুর পর্বত থেকে তাওরাত প্রাপ্ত হয়ে ভক্ত মুরিদান উম্মতের সামনে পেশ করলেন, উম্মতের সামনে এটা পেশ করলেন,
আরে আমার দাঁত লড়ে খেতে।
তখন ভক্ত মুরিদান উম্মতরা বলল যে এটা যে আল্লাহর বাণী, এটা আমরা কি করে মানতে পারি, বিশ্বাস করতে পারি যদি না আল্লাহ আমাদের সাথে কথা না বলেন? তখন তিনি তাফসিরে ইবনে কাসিরের বর্ণনায় তখন তিনি সত্তর জন লোককে, গ্রামের গণ্যমান্য ভক্ত মুরিদান উম্মত থেকে সত্তর জন লোককে নিয়ে তিনি তুর পর্বতে চলে গেলেন। সত্তর জন, সত্তর হাজার ফেরেশতা, সত্তর হাজার বছরের রাস্তা, সত্তরটা হুর, ওরকম আর কি, সত্তর জনকে নিয়ে তিনি চলে গেলেন তুর পর্বতে। তো যাওয়ার পরে তাহারা ইবনে কাসির সাহেব বললেন, লিখলেন যে আল্লাহ তাদের সাথে কথা বললেন, কিন্তু তাহারা বলল যে না, আমরা শুধু কথা শুনে আমাদের বিশ্বাস তেমন হচ্ছে না। তো ইবনে কাসির সাহেব লিখলেন তাদের মধ্যে কিছু উদ্যত লোক, মানে কিছু উদ্যত মানে কমান্ড মানে না এরকম লোক বলল যে আমরা শুধু কথা শুনে আমাদের তৃপ্তি হচ্ছে না, আমরা আল্লাহকে প্রকাশ্যে দেখতে চাই। এই কথাটি বলার সাথে সাথে আল্লাহ পাক তাদের উপরে কি দিলেন? শাস্তি হিসাবে তাদের উপরে বিজলি চমক দিলেন। বিজলি চমক আসলো, বিকট একটা বিজলি চমক আসলো ইবনে কাসির সাহেবের বর্ণনায়, আর এতে সবাই মরে গেল, ধ্বংস হয়ে গেল। তো হযরত মুসা আলাইহিস সালাতু সালাম এই অবস্থা থেকে কান্নাকাটি করতে লাগলেন দাঁড়িয়ে, হায় কি অবস্থা হইল, আমি গ্রামের গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে এসেছি, এখন তো দেখা যায় আল্লাহর বিজলি চমকে সবাই মরে গেল, এখন তো আমি গ্রামে গিয়ে আমার ভক্ত মুরিদানদের সাথে, তাদের আত্মীয় স্বজনের সাথে আমি কি বুঝ দেই। এখন মুসা আলাইহিস সালাতু সালাম দাঁড়িয়ে কান্নাকাটি করতে লাগলেন। তখন আবার আল্লাহর দয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন আবার তাহাদেরকে জীবিত করে দিলেন।
তো এটা হলো ইবনে কাসির সাহেবের বর্ণনা, সুম্মা বাসনাকুম মিন বাদি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন। যদিও প্রথম আয়াতে মৃত্যুর কথা নাই, দ্বিতীয় আয়াতে যেহেতু মৃত্যুর কথা আছে, তাই প্রথম আয়াতে মেরে ফেলতে হবে, দ্বিতীয় আয়াতে বাঁচাই আবার জীবিত করতে হবে, যেহেতু দ্বিতীয় আয়াতে মৃত্যুর কথা আছে, জীবিতের কথা আছে। যাই হোক, ইবনে কাসির সাহেব এটা বললেন, লিখলেন। এবার ইবনে কাসির সাহেবের বর্ণনা থেকে আমরা চলে যাই ফাতুল কাদির। ফাতুল কাদির একটা তাফসির, ওখানে লেখা হলো যে না, এটা বিজলি চমক না। যখন হযরত মুসা আলাইহিস সালাতু সালামের ভক্ত মুরিদান উম্মত বৃন্দ আল্লাহকে দেখতে চাইল, তখন কি হলো, জিবরাইল আলাইহিস সালামের বিকট একটা আওয়াজ আসলো। জিবরাইল সালাম খুব ক্রোধ হইলেন, রাগ করলেন, ধমক দিলেন, আর এতে সবাই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে মরে গেল। তারপরে আবার জীবিত করা হলো। তো এখানে টিকে লিখতে গিয়ে ইমাম সুদ্দি রহমাতুল্লাহ আবার বললেন যে না, এটা জিবরাইল আলাইহিস সালামের বিকট চিৎকারও নয়, এটা বিজলি চমকও নয়, এটা ছিল ডাইরেক্ট আগুন। এটা হলো ইমাম সুদ্দি রহমাতুল্লাহ আলাইহির বর্ণনা। তিনি বললেন যে না, ডাইরেক্ট একটা আগুন আসলো, আগুন এসে সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। আর এই অবস্থায় হযরত মুসা আলাইহিস সালাতু সালাম দাঁড়িয়ে হাউমাউ করে কাউমাউ করে কাঁদতে লাগলেন। আল্লাহ আবার দয়া হলো, আবার আল্লাহ জীবিত করে দিলেন। তো ফাতুল কাদির, ইমাম সুদ্দি, ইবনে কাসির, এবার রুহুল মায়ানি গ্রন্থকার তফসিরকারক এভাবেই একটু এদিক সেদিক করে লিখলেন। তো এবার আমরা যাই বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত একটি বাঙ্গানুবাদ কোরআনুল মাজিদ আল কোরআনুল কারিম নামে এটা প্রকাশিত হয়েছে। আবু হেনা মোহাম্মদ মুস্তফা কামাল, পরিচালক, প্রকাশনা বিভাগ, বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন। ওনার দায়িত্বরত থাকা অবস্থায় আঠারো জন আলেম এবং শিক্ষাবিদকে নিয়ে বাংলা বাংলা ভাষায় একটি কোরআনের অনুবাদ বাইর করেছেন ধর্ম মন্ত্রণালয়ের থেকে। তো সেখানে সেই জুরি বোর্ডে কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহের ইমাম সাহেব, বিশ্ববিখ্যাত আলেম শ্রদ্ধেয় মাওলানা ফরিদউদ্দিন মাসুদ সাহেব, ওনার নামটি এখানে আমি দেখতে পেলাম। তারপরে আছে ডক্টর শমশের আলী, তারপরে আছে বাইতুল মোকাররম মসজিদের খতিব সাহেব মরহুম ওবায়দুল হক, তারপরে সেখানে আছে মাওলানা রেজাউল ইসলাম ইসলামাবাদী, এরকম আরও অনেকে, এরকম আঠারো জন আলেম এবং কাজী দিন মোহাম্মদ শিক্ষাবিদকে নিয়ে ইসলামিক ফাউন্ডেশন যে কোরআন শরীফটি অনুবাদ করেছেন, সে কোরআন শরীফটির নাম হলো আল কোরআনুল কারীম। সেখানে সূরা বাকারার পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নং আয়াতের অর্থ করতে গিয়ে সেখানে লেখা হয়েছে যে যখন হজরত মুসা আলাইহিস সালাতু সালামের ভক্ত মুরিদান হজরত মুসা আলাইহিস সালাতু সালামকে বলল যে আমরা আল্লাহকে দেখতে চাই, আল্লাহকে না দেখা পর্যন্ত আমরা ঈমান আনবো না, বিশ্বাসের কাজ করব না, ঈমানের কাজ করব না, সামনে অগ্রসর হব না, তখন তাহাদের উপর একটা বজ্রধ্বনি আসলো। এটা হলো ইসলামিক ফাউন্ডেশনের যে বঙ্গানুবাদের কোরআনের বাণী, যে তাদের উপর একটা বজ্র আসলো, বজ্রধ্বনি, যেমন ওই যে তুফান চালাইলে যেমন দিনে ডাকে বজ্রপাত হয়, এরকম একটা বজ্রপাত আসলো, আর সে বজ্রপাতে সবাই ধ্বংস হয়ে গেল, মরে গেল। তারপরে হজরত মুসা আলাইহিস সালাম আবার দোয়া করলেন, হজরত মুসা আলাইহিস সালাতু সালামের দোয়ায় আবার সবাই জীবিত হয়ে গেল। তারপরে আরেকটা তফসির আছে, সহজ সরল বাংলা অনুবাদ, সেটি লন্ডন থেকে প্রকাশ করেছেন হাফেজ মনিরুদ্দিন সাহেব, শ্রদ্ধেয় হাফেজ মনিরুদ্দিন সাহেব। তিনি এটা প্রকাশ করেছেন বাংলা ভাষায়। তিনি আবার এটার প্রকাশ করেছেন মিশরের ইসলামী আন্দোলনের নেতা সাইয়েদ কুতুব শহীদ, ওনার তাফসির ফি জিলালিল কোরআন থেকে। সাইয়েদ কুতুব সাহেব মিশরের ইসলামী আন্দোলন নেতা ছিলেন। উনি ওনাকে মিশর সরকার হোসনি মুবারকের আমলে ওনাকে ফাঁসি দেওয়া হয়। তো উনির একটা তাফসির আছে, সে তাফসিরটা হলো ফি জিলালিল কোরআন। সেই ফি জিলালিল কোরআন থেকে তথ্য নিয়ে বাংলা ভাষায় বাংলাদেশের একজন হাফেজ মনিরুদ্দিন সাহেব লন্ডন থেকে প্রকাশ করেছেন সহজ সরল বাংলা অনুবাদ কোরআনুল কারীম। তো এটার মধ্যে উনি লিখলেন পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নং আয়াতের তফসির অর্থ করতে গিয়ে যে হযরত মুসা আলাইহিস সালাতু সালামের ভক্ত মুরিদান যখন মুসা আলাইহিস সালাতু সালামকে বলল যে আমরা আল্লাহকে দেখতে চাই বা আল্লাহর সাথে যোগাযোগ করতে চাই বা আল্লাহ আমাদের সাথে কথা যেন বলে, তখন তিনি লিখলেন যে এই কথার পরে তাদের উপরে বজ্র সময় এক গজব আসলো, আর এই গজবে সবাই মরে গেল, তারপরে আবার জীবিত করা হলো। তো বাংলাদেশ জামাত ইসলামের প্রতিষ্ঠাতা পাকিস্তানের আল্লামা শ্রদ্ধেয় মাওলানা মওদুদী সাহেব, আল্লামা মওদুদী সাহেব ওনার তফসির হলো তফসিরে তাফহিমুল কোরআন। তাফসিরে তাফহিমুল কোরআনের আটষট্টি পৃষ্ঠায় সূরা বাকারার তফসির করতে গিয়ে জনাব শ্রদ্ধেয় মাওলানা মওদুদী সাহেব লিখলেন যে হযরত মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গী সাথীগণ, ভক্ত মুরিদানগণ যখন বলল যে এই তাওরাত আমরা কিভাবে বিশ্বাস করি, যদি আল্লাহ আমাদের সাথে কথা না বলেন তাহলে আমরা কিভাবে এটা বিশ্বাস করি? এতে আল্লাহ খুব রাগান্বিত হলেন, উচ্ছ্বসিত রাগ করলেন, আল্লাহ গুসা হইলেন। কিছু সংখ্যক দুষ্ট প্রাকৃতিক লোক বলল, উনি লিখলেন যে কিছু সংখ্যক দুষ্ট প্রাকৃতিক লোক বলল যে আমরা আল্লাহ যে এটা বলেছেন, এটা দিয়েছেন, যদি না আল্লাহ আমাদের সাথে কথা বলেন তাহলে আমরা কিভাবে বিশ্বাস করি? তারপরে আল্লাহ তাদেরকে কি দিলেন? এই কথার জন্য আল্লাহ খুব রাগ করলেন, উচ্ছ্বাসিত রাগ করলেন, গুসা হইলেন এবং আল্লাহ তাদেরকে শাস্তি দিলেন। পরবর্তীতে আবার সুম্মা বাসনাকুম মিন বাদি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন, আবার মুসা আলাইহিস সালাতু সালামের দোয়ায় বলেন আর কান্নাকাটিতে বলেন, আবার আল্লাহ তাদেরকে জীবিত করে দিলেন। এই হলো বিশ্ববিখ্যাত তফসিরের শব্দগত অর্থ দিয়ে শব্দগত অনুবাদ। এবার আমরা শব্দগত অনুবাদ থেকে চলে যাব হাকিকি অনুবাদে এবং হাকিকি অর্থে। ওয়াইয কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন সুম্মা বাসনাকুম মিন বাদি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন। আর যখন তোমরা বলেছিলে হে মুসা, আমরা আপনার সাথে দেখে আপনাকে পেতে আর ইমানের কাজ করবো না যদি না আমরা আল্লাহকে দেখি। তারপরে ফাখাযাতহুমুস সাইকাতু, তাদের উপরে বিজলি চমক আসলো। ওয়ান্তুম তানজুরুন, তোমরা দেখিতেছিলে। সুম্মা বাসনাকুম মিন বাদি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন, অতঃপর তোমাদের মৃত্যুর পরে আমি তোমাদেরকে উদিত করিলাম যেন তোমরা কি করতে পারো, কৃতজ্ঞতা প্রকাশ করিতে পারো। প্রথম আয়াতে কিন্তু মৃত্যুর কথা নেই, দ্বিতীয় আয়াতে মৃত্যুর কথাটি এসেছে। এবার হাকিকি তাফসিরে আমরা যাই। হযরত মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গী সাথীগণ যখন এক পর্যায়ে হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে বলল যে হে মুসা আলাইহিস সালাতু সালাম, আপন আমরা আপনার সাথে থেকে আপনাকে পেতে আপনার মতো হতে আমরা সাধনার পথে সামনে আর অগ্রসর হব না যদি না আপনি দয়া করিয়া আমাদিগকে আল্লাহর দর্শন দান না করেন।
এটা ছিল সাধক শিষ্যের গুরুর প্রতি, নবীর প্রতি, উস্তাদের প্রতি শিশু সুলভ একটা আবদার। আপন রব যখন ভিতর থেকে কথা বলেন, দেখা দেন না, তখন সাধকের এক প্রকারের ধৈর্যচ্যুতি হয়। এ অবস্থায় ইসরাইল পুত্রদের প্রতি মহান আল্লাহ পাকের দয়া হলো, তিনি তাহাদিগকে একটা বিজলি চমকে দর্শন দান করলেন। বিজলি চমকে যে আল্লাহ দর্শন দেন, এটার প্রমাণ কোরআনেই আছে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীর সমস্ত বস্তুগুলি ধ্বংস হয়ে যাবে, শুধু থাকবে তোমার রবের জালালি চেহারা, বিজলির চেহারা। যিনি কারামতওয়ালা, তাই তিনি কারামত হিসাবে বান্দাকে, নবীকে, ওলিকে ওই বিজলির আকারে তিনি কি করেন? দর্শন দান করেন। যখন তিনি দর্শন দান করলেন, আল্লাহর নূরের তাজাল্লিতে, আল্লাহ পাকের মাস্তু হালে, আল্লাহ পাকের প্রেমের আবেশে সকলে হতবুদ্ধি হয়ে গেল, সকলের মানবীয় চেতনা লোপ পেয়ে গেল। সকলে কি কি হলেন? অত্যন্ত আনন্দিত হলেন, খুশি হলেন এবং তাদের ইন্দ্রিয় শক্তি লোপ পাইল। চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, মন, মস্তিষ্ক, কামনা, বাসনা, লোভ, লালসা, স্মৃতির স্তূপ, এই যে মন, সমস্ত মন থেকে দুনিয়াবি সমস্ত স্মৃতিগুলি নিমিষেই উধাও হয়ে গেল, সমস্ত কামনাগুলি ধূলিসাৎ হয়ে গেল, সমস্ত বাসনাগুলি উড়ে গেল। আর তারা মহান রবের দর্শন পেয়ে প্রেমের আবেশে তারা মাস্তুহাল হয়ে গেলেন। তারপরে সুম্মা বাসনাকুম মিন বাদি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন, অতঃপর আমি তোমাকে দিগকে উদিত করিলাম তোমাদের মৃত্যুর পরে যেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। কোন মৃত্যু হয়েছে? তাহাদের মানবীয় ইন্দ্রিয়ের কামনার মৃত্যু হয়েছে, তাহাদের আত্মার মৃত্যু হয়নি। সাধক সাধক যখন সাধনা করে, সাধনা করার পরে যখন চূড়ান্ত সাক্ষাৎ আসে, তখন মরার আগেই কি হয়? মরে যায়। আর মরার আগে মরিয়া যাইতে পারিলে অনন্ত জীবন লাভ হয়, মরার আগে না মরিতে পারিলে অনন্ত জীবন লাভ করা যায় না, সাধনায় উচ্চ মার্গে অবস্থান করা যায় না। হযরত মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গী সাথীগণ যখন মুসা আলাইহিস সালাতু সালামের সাথে থেকে সাধনায় উচ্চ মার্গে অবস্থান করলেন, ইন্দ্রিয় শক্তি, তাদের যে বাহ্যিক চেতনা, দুনিয়ার যেই কামনা বাসনা, বস্তু জগতের যত জ্ঞান, বস্তু জগতের যত ভোগ বিলাস, সমস্ত কিছু তাদের থেকে মহান প্রেমের, রবের প্রেমের আবেশে তাজাল্লিতে সবকিছু উদয় হয়ে গিয়ে তারা কি হলেন? এক মহামানবে পরিণত হলেন। আর সেই মহামানবে যখন তারা পরিণত হলেন, তখন তাদের মন মস্তিষ্কে খোদার জ্ঞানের, খোদার রাজ্যের যে মহাজ্ঞান, সেই মহাজ্ঞান তাদের উপরে ভর করল এবং তাহারা হতচকিত হয়ে গেল, তারা বিহবল হয়ে গেল। এমন প্রেমের সুধা মানব জীবনের জন্যই কাম্য। আর নবীর সাথে থাকলে এরকম লাভই মানুষের হয়, অলিয়া উলিয়াদের সাথে থাকলে এরকম লাভই মানুষের হয়। খোদা, সৃষ্টি এবং স্রষ্টা দুটো আঙ্গাঙ্গিভাবে জড়িত। স্রষ্টাকে কখনো সৃষ্টি থেকে আলাদা করা যায় না। আপনার ভিতরে যে হৃদয়, হৃদয় হৃদয়ের ভিতরে যে স্পন্দন হচ্ছে, সেই স্পন্দনের সাথে খোদা জড়িত আছেন। কি রূপে? রুহ রূপে। রুহ রূপে। ইয়াস আলুনাকা আনির রুহ, জিজ্ঞাসা করে হে নবী বলুন, তারা জিজ্ঞাসা করে রুহ কি? আপনি বলুন কুলির রুহি মিন আমরি রব্বি, রুহ হলো রবের আদেশ। আর সেই রুহের তাজাল্লিতে, সে রুহের দয়ায় আপনার প্রাণটি বেঁচে আছে, আপনার নফসটি বেঁচে আছে, আপনার দেহটি বেঁচে আছে। তুমি তাকে কোথায় খোঁজো? তোমার নফসের ভিতরে, তোমার আনফাসের ভিতরে তুমি তাকে খোঁজো। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি তোমার আনফাসের নিকটেই আছি। সুতরাং হাত বাড়াইয়া ডাক ডাকস্কারে লাখ পাবি না, সে অনেক দূরে, যতক্ষণ না আপন ঘরের খবর নিবি। তাহলে মুসা আলাইহিস সালাতু সালামের উম্মত বৃন্দ যখন আপন ঘরের খবর নিলেন, সাধনায় সিদ্ধি লাভ করলেন, আল্লাহর তাজাল্লি, আল্লাহর প্রেমের তাজাল্লি যখন তাদের হৃদয়ে উদ্ভাসিত হয়ে গেল, তখন তারা মাস্তুহালে খুশিতে আত্মহারা হয়ে গেল। আর এটাই তাদের কামিয়াব হয়ে গেল তাহারা। সুম্মা বাসনাকুম মিন বাদি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন, অতঃপর তোমাদিগকে আমি উদিত করিলাম তোমাদের মৃত্যুর পরে, মানবীয় ইন্দ্রিয়ের মৃত্যুর পরে তোমাদের দেহের যে কামনা লোভ, এই লোভগুলি যখন মৃত্যুবরণ করলো, তাহলে আমি তোমাদেরকে উদিত করলাম, আত্মিকভাবে উন্নতি দান করলাম। লাআল্লাকুম তাশকুরুন, যেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। তাহলে রবের সেই দয়া পেয়ে হযরত মুসা আলাইহিস সালাতু সালামের উম্মত বৃন্দ তারা কৃতজ্ঞতা প্রকাশ করলেন, সেজদায় লুটিয়ে পড়লেন। তারা সেজদায় লুটিয়ে পড়ে পরম রবের কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ।